টানা বৃষ্টিতে গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে জোবনি গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা গিয়েছে তার ঠিক পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে উল্লেখ্য গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আচমকাই জোবনি গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায় যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে যায় বলে জানা গিয়েছে তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবেন ওই ঘরের মানুষ সে নিয়ে চিন্তিত ওই ঘরের মানুষজন ঘরটা রাস্তা কিছু হয়েছে কারও কিছু হয় মানে একটা গরু মারা গেছে আর জিনিসপাতি সব মাটি চাপার আপনারা কি কোনো সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছেন আমরা কোনো সাহায্য পাইনি

thank yeah. okay.